আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা আমার সাথে থাকেন সবসময়, এই জন্য আমাদের হৃদয় মন সবসময় ভালো থাকে। আসলে আপনারা যে ব্যবসা করেন, বাণিজ্য করেন, অনেকে শিল্পপতি, অনেকে চাকরি করেন, যে যাই করুন না কেন পরিবারকে সময় দিন। পরিবারকে সময় দিলে আপনার হৃদয়ের মধ্যে তাদের প্রতি একটা ভালোবাসা জন্মাবে এবং এই বাচ্চাদের এবং এই পরিবারেও প্রত্যেকের মধ্যে আপনার হৃদয়ের একটা ছাপ তাদের মধ্যে থাকবে, আপনার ভালোবাসার ছাপ তাদের মধ্যে থাকবে, আপনার ভালোবাসাগুলো তাদের হৃদয়ে আঁকড়ে ধরবে। তাই আপনারা সবসময় যতটুকু সময় পারুন, সপ্তাহে, মাসে কিংবা এরই মাঝে একটা সময় করে তাদেরকে সময় দিবেন। গ্রামের পরিবেশে আসবেন। সবসময় যে উত্তম জায়গায়, সবচেয়ে ভালো ভালো জায়গায় টাকা খরচ করে আসতে হবে এমন নয়। আপনারা এমন সব জায়গায় যেতে পারেন যেখানে গেলে আপনাদের একটু ভালো লাগবে। পার্কে যেতে হবে এমন কোনো কথা নয়। পার্কেই গেলেই যে আপনাদের সবার মধ্যে একটা ফিলিংস চলে আসবে এমন নয়। আপনারা গ্রামে আসুন, যে কারো গ্রামে চলে আসুন। যদি গ্রাম দূরে থাকে তাহলে অবশ্যই আপনারা আসবেন যেখানে গ্রাম্য পরিবেশ আছে। সকাল ভোরে ফার্স্ট আওয়ারে ব্রেকফাস্ট তৈরি করে নিয়ে আসবেন, মাঝপথে আপনারা খাবেন। আবার দেখা যাবে যে আপনারা যদি বাচ্চারা কান্না করে তখন বাসা থেকে কোনো কিছু তৈরি করে নিয়ে আসলে সেটাও বাচ্চাদের দিতে পারবেন। তাতে কি হলো, আপনার অর্থটা তো অন্ততপক্ষে সাশ্রয় হলো, তাই না? আসলে জীবনে মানুষের শান্তিটাই আসল, আর বাকি সবটুকুই মিথ্যা। আপনার কাছে সব কিছু আছে, শুধু মানসিক শান্তি নাই। তার মানে আপনার কিছুই নাই, নাথিং। আপনার ভবিষ্যৎ কি আসলে? আপনার ভবিষ্যৎ কি বলুন? মৃত্যু। সুতরাং জীবনটা উপভোগ করুন। উপভোগ করার মধ্যেই আপনি তৃপ্তি লাভ করতে পারবেন। পরিবারকে সময় দিলে আপনি কখনোই ক্ষতিগ্রস্তর মধ্যে পড়বেন না। একটা সময় ছিল দাদা, নানা, মামা, মামি, চাচারা প্রত্যেকেই যৌথ ছিল। দাদার পরিবারে দেখতাম দাদারা সবসময় একত্র থাকতো, দাদারা, চাচারা, ফুপুরা, দাদার দাদারা, অর্থাৎ তারা বড় একটা বৃহৎ পরিবার ছিল। কিন্তু আজ সেই পরিবার নাই। সেজন্যই বলছি, অন্ততপক্ষে ছেলে সন্তান, মা বাবা এতটুকু আপনারা একত্রে থাকুন, পরিবারের বন্ধন ধরে রাখুন, দেখবেন আপনারা কখনো হারিয়ে যাবেন না, ইট পাথরের মতো হয়ে যাবেন না। আপনারা প্রত্যেকের মধ্যে ভালোবাসা সৃষ্টি করতে পারবেন এবং এই ভালোবাসার কারণেই পৃথিবীতেও বসবাস করতে আপনাদের জান্নাতের সুঘ্রাণ পাবেন এবং পরকালেরও আপনার সফলতা অর্জন করতে পারবেন, জান্নাত পাবেন। ধন্যবাদ।